এটা হচ্ছে আমার নতুন ফোনে শুট হচ্ছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে এখন এসেছি স্মার্ট বাজারে একটু ঘোরাঘুরি করতে। এখন এতটা পরিমাণে ভয় লাগছে, পেলে হয় গেল, তো দেখা যাক কি। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন আমরা যাচ্ছি একটা জায়গায়, তো তোমরা তো দেখতেই পাবে কোথায় যাচ্ছি। তো অনেক দিনের ড্রিম ছিল আমার, তো আজকে সেই ফাইনালি ড্রিমটা পূরণ হতে চলেছে, আর সেটা আমার বরই পূরণ করছে। তো এত তোমরা তো জানোই আমরা ফোন কিনবো, তো সেই ফোনটাই কিনতে যাচ্ছি এখন আমরা। কিন্তু এত দামি যে ফোন আমি ইউজ করতে পারবো সত্যিই ভাবতে পারিনি, কারণ আমি সাত হাজার কি আট হাজার কি দশ পনেরো এর মধ্যে ঘোরাফেরা করেছি, কিন্তু মানে এক লাফে যে এত দামি ফোন আমার হাতে আসবে শুধু বরের জন্যই সেটা সম্ভব হয়েছে। তো অনেক বেশি হ্যাপি আর খুব বেশি এক্সাইটেড লাগছে এখন ফোনটার জন্য। তো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর ডায়মন্ড প্লাজাতেই যাবো অবশ্যই ফোনটা কিনতে, তো তোমাদের সাথে যতটা পারবো অবশ্যই SHARE করব। চলো দেখতে থাকো ব্লগটা।
কোনো না
তো কত বাইক এখানে থাকে শুধু একবার দেখো চারিদিকে, মানে যেদিনই আসি সেদিনই দেখি এত বাইক, মানে ভেতরে তার মানে কত বাইকের ভিড় ভাবতে পারছো তো, সরি লোকের।
লোকে
আর তো ডায়মন্ড প্লাজাতে চলে এসেছি এখন, জাস্ট ওপরে উঠলেই হয়। চলো তো চলে আসলাম এখন। এই যে রিলায়েন্স ডিজিটাল আমাদের পেছনেই রয়েছে। সবটা ঘুরবো মানে যেটুকু সম্ভব, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছে তো, এখন প্রায় সাতটা বেজে গেছে। তো আগে কাজটা মেটাই, আগে যেটা করতে এসেছি, তারপরে দেখা যাবে কোথায় ঘুরি না ঘুরি। ওই তাকাও, কেমন লাগছে? হ্যাঁ, তো গাইস আমার ফাইনালি হয়ে গেছে ফোনটা কেনা। তো আনবক্সিং এর ভিডিও তোমরা অবশ্যই শর্টসে পেয়ে যাবে। তো আমরা এখন এখানে স্টোরের মধ্যেই দাঁড়িয়ে রয়েছি, এখনো বেরাইনি কারণ একদম একদম তো এখনো প্রসেসিং চলছে, তো এখনো কমপ্লিট হয়নি।
এখানে অ্যাড করে দেবো আনবক্সিং এর ভিডিওটা এখানে অ্যাড।
তো অনেকক্ষণ ধরেই আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে আমাদের ফোনের বাক্স, আর ফোনের এর ভেতরে রয়েছে চার্জার আর কি কভারটা ফোনের সাথে লাগিয়ে দিয়েছে। দাঁড়াও তোমাদের ফোনটা একবার দেখাচ্ছি, ওয়েট।
এই হচ্ছে আমার নিউ ফোন, কি মজা। তো এখানে প্রসেসিংটা কমপ্লিট করে নিই, তো দেন বাইরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। কতটা এক্সাইটেড! ও এই যে আমরা এখান থেকে আমাদের ড্রিম কিনলাম, কি আনন্দ হচ্ছে। তোমার কতটা?
চলো এবার নেক্সট ভিডিও এই ক্যামেরা ক্যামেরা ক্লিপটা দেখে বলো কেমন লাগছে।
একদম একদম। তো গাইস ফাইনালি কমপ্লিট তো হলো কেনাকাটা। এইবার আমরা ফোনটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করব, বুঝতেই পারছো নতুন ফোন, একদম মানে ভীষণই আনন্দ হচ্ছে। আর এখন এই এতক্ষণ এই ক্লিপসটা অবধি তোমরা আগের আমার ফোনে দেখতে পেলে, মানে আমার হাজব্যান্ডের ফোনে ক্লিপসগুলো। এরপরে যে নেক্সট ক্লিপসটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে আমার ফোন থেকে, মানে যেটা নিউ ফোন, যেটা কেনা হলো এই মাত্র। তো ক্যামেরার ডিফারেন্সটা তোমরাই বলো কমেন্টে, ওকে?
বলো নতুন ফোন দিয়ে।
এটা হচ্ছে আমার নতুন ফোনে শ্যুট হচ্ছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে এখন এসেছি স্মার্ট বাজারে একটু ঘোরাঘুরি করতে, কারণ পূজা বলেছে যে যেহেতু পুজোর শপিং করবো তো তার জন্য সবকিছু একটু দেখে দেখে আসতে, তো তার জন্য আমরা এখন স্মার্ট বাজারে ঢুকলাম। দেখি কি কি অফার চলছে। তো আজকে অব্দি অফারটা লাস্ট আছে, দেখা যাক যদি কিছু কিনি। চলো। তো গাইস সব কিছু তো নেওয়া হয়ে গেছে, কিন্তু এখন হেলমেটই ফেলে এসেছি, জানো? ভাবতে পারছো, এই রিলায়েন্স ডিজিটালের ভেতরে হেলমেট দুটোকে রেখে চলে এসেছি, জানি না এখন পাবো কিনা, ভয় লাগছে। এখন মানে বেরোতে যাচ্ছি আর দেখছি যে হেলমেট হাতে নেই, তাও ভাগ্যিস ও মনে করলো। কি অবস্থা ভাবো। আর স্মার্ট বাজারে যে কিছু কিনবো, কিনেও ছিলাম খাবার, কিন্তু মানে ওখানে বিল করতে গিয়ে বিল করতে গিয়ে দেখছি যে প্রচুর লাইন, প্রচুর, তো অনেকটা দেরি হয়ে যাবে, ভাবলাম থাক আর দরকার নেই। কিন্তু হেলমেটটার জন্য এখন এতটা পরিমাণে ভয় লাগছে, পেলে হয় গেল। তো দেখা যাক কি হয়, আসুক। পেয়েছে পেয়েছে, আহ ভয় লেগে গেছিল, মেন রোড দিয়ে যাবো যদি হেলমেট দুটো না থাকতো। এই যে পেয়ে গেছি আমাদের হেলমেট, তো যেটা ছাড়া তো বাইক অচল। চলো এবার বাড়ি যাই। তো গাইস এখন চলে এসেছি আমরা বাড়িতে। মানি বাড়িতে গেছিলাম, ফোনটা সবাইকে দেখাতে, সবার তো খুব পছন্দ হয়েছে। আর এখন বাড়িতে ঢুকছি।
কোথায় নতুন ফোনটা কোথায়?
দেখো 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 দেখো,
এটা
হ্যাঁ সে কি
এই যে
এটা
হাতে নিয়ে রয়েছে, ওইটার দিকে তাকিয়ে বলছে এইটা।
না, ভিডিও নতুন ফোন হচ্ছে না, আমি ভেবেছি নতুন ফোন হচ্ছে।
না দেখো কেমন কালারটা, কালারটা কেমন হয়েছে, পছন্দ হয়েছে?
হেভি হয়েছে, হেভি হেভি হেভি। আমি ধরতে পারছি না, হাতে হাতা। দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ। হেভি হেভি।
বাবা বাবা এই যে
কি করবো ওরে দিয়ে?
কি করবা তোমার ডাস্টার
ধরে দেখো, ডাস্টার ধরে
না,
কেমন হয়েছে?
দেখো।
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
আমি বলছি হ্যাঁ সুন্দর হয়েছে, কালারটাও দারুণ। আমি বলছি নতুন ফোনে ভিডিও করছি, এই জন্য ওইটার দিকে হয়েছে।
ক্যামেরা সেই, বুঝেছি, ক্যামেরা সেই, হেব্বি সুন্দর ক্যামেরা।
ভালো ভালো তো হবেই।
হুম তো গাইস আজকের মতন ভিডিওটা এই অবধি রাখছি। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর এবার থেকে তোমরা অবশ্যই আমার নতুন ফোনের ভিডিওই দেখতে পারবে। তো যতটা পারবো তোমাদের সাথে অনেক বেশি বেশি করে শেয়ার করার অবশ্যই এবার থেকে চেষ্টা করব। তো আজকের মতন টাটা, বাই বাই।